জয় ভোলানাথ। কেমন আছেন? ভালো তো? বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানাই। আপনি এবং আপনার পরিবার সকলে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত থাকুন, এটাই কামনা করি। এই ভিডিওতে আলোচনা করছি মেষ রাশির বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশের রাশিফল নিয়ে। মেষ রাশির বাংলা নতুন বছর কেমন যাবে, আর সাথে বলবো কি করলে মেষ রাশির মানুষেরা আরও ভালো থাকতে পারবেন। মেষ রাশির অধিপতি মঙ্গল, ভাগ্যের অধিপতি বৃহস্পতি। বলা যেতে পারে অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা, অনেক জটিলতা কাটিয়ে ক্রমশ মেষ রাশির মানুষেরা এগিয়ে যাবেন সফলতার দিকে। বারো বছর পরে আপনার ভাগ্যবতী বৃহস্পতি আপনার সহায়। এই সফলতা অনেকের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে আসবে, আবার অনেকের ক্ষেত্রে পরিমাণে কম। কারণ কি জানেন তো? মেষ রাশির সকলের জন্মছকে গ্রহের অবস্থান কিন্তু এক নয়, তাই না? বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ মেষ রাশির জন্য কি কি শুভ পরিবর্তন আসতে চলেছে, কি কি করবেন, কোন কোন দিক থেকে আপনি সতর্ক থাকবেন, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমে আলোচনা করব আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে। আপনার আর্থিক পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে সারা বছরই পরিশ্রম করতে হবে। কখনো কখনো পরিশ্রমের মাত্রা বাড়বে। বছরের প্রথম দিক থেকেই আর্থিক পরিস্থিতি ক্রমশ উন্নত হবে এবং সারা বছর ধরে আপনার আর্থিক স্থিতি বজায় থাকবে। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ মেষ রাশির মানুষদেরকে আরও একটু খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদিকে একই সাথে বিভিন্ন দিক থেকে রোজগারের পথ তৈরি হবে। চাকরি করছেন, পাশাপাশি ব্যবসা থেকেও রোজগার হবে বা অন্য বিভিন্ন বহুমুখী দিক থেকে আপনি রোজগার করতে পারবেন, রোজগার বাড়বে। ব্যবসা করছেন, সাথে একটা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। যে সকল মানুষেরা অর্থাৎ মেষ রাশির মানুষদের জন্মছকে রাহু কেতু নিচস্থ অবস্থায় থাকে, তাদের জন্য কিন্তু এই বছর অনেক বেশি খরচকে বাড়িয়ে দেবে। আপনার বৈবাহিক জীবন কেমন যাবে? বৈবাহিক জীবন আগের থেকে ভালো হবে। বিভিন্নভাবে বিগত সময় ধরে বৈবাহিক জীবনে যে ওঠানামা চলছিল, সেই ক্ষেত্রে পরিস্থিতির শুভ পরিবর্তন হবে। আপনার মেষ রাশির সাপেক্ষে আপনাদের বৈবাহিক জীবনের মধ্যে যে দূরত্ব ছিল তার অবসান ঘটবে। আপনার সাথে আপনার জীবনসাথীর মানসিক দূরত্ব কমবে, আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। আপনি আপনার জীবনসাথীর সাথে সুন্দর একটি বৈবাহিক জীবন অতিবাহিত করবেন। এরই মধ্যে এই সময় অর্থাৎ এই এপ্রিল থেকে জুন মাসের মধ্যে আপনাদের মধ্যে কিন্তু কোনো কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে এবং আপনার জীবনসাথীর মানসিক উত্তেজনাকে আরও বাড়িয়ে দিতে পারে। এর ফলে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের পরে যে সময়টা আসছে সেই সময়টা আপনার জন্য, আপনার বৈবাহিক জীবনের জন্য ভালো সময় এবং আপনাদের বৈবাহিক জীবনের সম্পর্ক আরও গভীর হবে। যারা অবিবাহিতরা রয়েছেন তাদের জন্য এই বছরটা কিন্তু ভালো, বিবাহের যোগ তৈরি হবে। বিবাহের ক্ষেত্রে এপ্রিল মাসের পর থেকে সময়টা আরও শুভ। যারা অনেক দিন ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন বা বিভিন্ন কারণে বিবাহে বাধা তৈরি হচ্ছিল, তাদের জন্য পরিস্থিতি শুভ থাকবে।
এপ্রিল মাসের পর থেকে অনেকেরই কিন্তু প্রেম বিবাহের যোগ তৈরি হবে। মেষ রাশির যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সাল কেমন যাবে? প্রথমেই বলেছি, আবার বলছি, এই সময় অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সালে চাকরিতে উন্নতি হবে। যারা ভালো চাকরি খুঁজছিলেন তাদের যোগাযোগ আসবে। শনিদেব আপনার কর্মজীবনকে স্থিতিশীল করবে, তবে পরিশ্রম কিন্তু অনেকটা বেশি করতে হবে, না হলে কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে। নিজের অলসতাকে কাটিয়ে উঠতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সাল খুব ভালো সময়। যারা বৈদেশিক সংস্থায় কাজ করছেন তাদের জন্য ভালো সময়, বা বিভিন্ন ক্ষেত্রে বিদেশে যাওয়া বা বাড়ি থেকে দূরে যাওয়ার সুযোগ আসবে। রাহু আপনাকে বৈদেশিক যোগাযোগ বাড়িয়ে দেবে, সেক্ষেত্রে বৈদেশিক মুদ্রা কিন্তু আপনার আর্ন হতে পারে। যারা বিদেশে যেতে চাইছিলেন লেখাপড়ার জন্য হোক বা কাজের সূত্রের জন্য হোক, তাদের ভালো সুযোগ আসতে পারে। রাহু আপনার জন্মস্থান থেকে আপনাকে দূরে নিয়ে যাবে, কারণ বর্তমানে রাহু আপনার দ্বাদশভাবে অবস্থান করছে। মেষ রাশির মানুষদের মধ্যে একটা আধ্যাত্মিক চিন্তারও বিকাশ হবে। যারা সামাজিক কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো সময়। বিশেষ করে যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ অবশ্যই অবশ্যই ভালো কাটবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কি হবে? মেষ রাশির যারা ব্যবসা করছেন বিগত সময়গুলো থেকে বা বিগত বছরগুলো থেকে ব্যবসায় এই সময় অনেক বেশি উন্নতি হবে। যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে এই নতুন বছরকে অবশ্যই কাজে লাগান। তবে অংশীদারি ব্যবসার জন্য এই সময়টা কতটা ভালো হবে বা ভালো হবে না তার জন্য কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে নেবেন। বড় বিনিয়োগ করতে চাইলে এপ্রিল মাসের পরে করুন। ব্যবসা সংক্রান্ত কোনো আইনি সমস্যাকে একটু এড়িয়ে চলুন। যারা বৈদেশিক সংস্থার সাথে যুক্ত হয়ে ব্যবসা করছেন, যারা বৈদেশিক সংস্থার সাথে যুক্ত হয়ে ব্যবসা করার পরিকল্পনা করছেন, আমদানি রপ্তানি ব্যবসায় যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সময় ভালো। শরীর স্বাস্থ্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকলেও অবশ্যই অবশ্যই আপনাকে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। হঠাৎ করে কিছু সমস্যা শরীরে তৈরি হতে পারে, ধরুন কোনো পেটের সমস্যা হোক বা মাথা ব্যথা হোক, অনিয়মিত রক্তচাপ হোক, কোনো মানসিক চাপ হোক, ত্বকের সমস্যা হোক, এগুলো থেকে কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। বাট ওভারঅল দিক থেকে বাংলা নতুন বছর আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কি করলে একটু ভালো থাকবেন? মেষ রাশির একটা টোটকা আমি আপনাদের বলে দিই। প্রতি মঙ্গলবার এবং শনিবার দিন মা দক্ষিণাকালী এবং হনুমানজির পুজো করুন। আর প্রতিদিন স্নান করে উঠে হনুমানজির অবশ্যই পুজো করবেন, হনুমান চালিসা পাঠ করবেন এবং চেষ্টা করুন মঙ্গলবার বা শনিবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে যে কোনো পাকা ফল, মানে যে ফলটা আপনি দেবেন যেন পাকা হয়, সেই পাকা ফল নিবেদন করুন। মেষ রাশির জন্য আরও ভিডিও তৈরি করব, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী সময় আমি যে সমস্ত ভিডিওগুলো তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আপনার ভালো কাটুক। জয় মা তারা।